হ্যালো,
দেখে খেল সবাই। মুখ হাত থেকে সর।
ফাউল হয়ে গেল, যেহেতু বডিটা ঘুরে গেছে।
আউটলাইন দেখে খেলতে বল।
যেদিকে চোখ দিয়ে উঠবে সেদিকেই যেতে হবে। রানার যদি উল্টো দিকে থাকে তাকে আবার ব্যাক দিয়ে পেছন দিকে ঘুরে আসতে হবে। অসম্ভব ভালো সুন্দর খেলাটি জমে উঠছে।
তুই পোলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, কে দম নেই, কে দম নেই।
পেছনে হাত দিয়ে বলতে হয় খো, একটা টাচ করে খো বললেই তবেই সে উঠতে পারবে। দেখুন হলো না। সুন্দর চেষ্টা করেছিল, প্রচেষ্টায়।
গোলে গোলে খেল, গোলে গোলে খেল। ঘুরে যাও, ঘুরে গেছে। সব কটা দাদা দিদি সব ওদের টিমে রয়েছে। কি রে, কি খেলবো?
আউট হয়ে গেল একজন। তিনজন রানার আউট হয়ে যাওয়ার পর পরবর্তী তিনজন নামবে। খুব ভালো বল ড্রাইভ করার চেষ্টা করেছিল,
সুন্দর আউট হয়েছিল, কিন্তু হাতটা যেহেতু ওপর দিকে পড়ে গেছে ফাউল হয়ে গেল।
দাঁড়া এখন, দাঁড়া, যা। দাঁড়িয়ে দেখ কেয়া কেয়া কেয়া, দাঁড়া
মাত্র একটি পয়েন্ট সংগ্রহ করেছে।
যে তিনজন রানার নেমেছিল তাদের একজনকে আউট করতে পেরেছে চেজার দল। অসম্ভব মনোসংযোগ এবং আউট।
আরো একটি পয়েন্ট।
2 পয়েন্ট। একজন রানার প্রথম টিমে প্রথম তিনজনের একজন থেকে গেছে। এই যতক্ষণ আউট হচ্ছে পরবর্তী তিনজন নামবে না। মোট খেলার সময়ের মধ্যে যতজনকে আউট করতে পারবে তত পয়েন্ট।
বডিটা ঘুরে গেল, তাই ফাউল হয়ে গেল। আউট, আরো একটি পয়েন্ট।
আউট, 3 পয়েন্ট। আরো তিনজন রানার নেমে গেল, পরবর্তী তিনজন।
এত দৌড়াস না, গলা গলা খাই। আমি বোতলটা আনতে পারি?
জল নেই, গলা শুকিয়ে গেছে।
বোতলটা আনতে পারি?
ওরা খেলবে না।
ঢুকে যা না।
ভালো পোল ড্রাইভ করেছিল।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
সবাই চলে গেছে।
লেগেছে, জলটা দাও।
আমি যাচ্ছি তো এক জায়গায়, কেন এই পারে দাঁড়ানো যায় না?
শোন শোন,
অসম্ভব দম এবং মনঃসংযোগের প্রয়োজন হয় ভালো একজন খো খো প্লেয়ারের। এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় মহারাষ্ট্রে, তারপর বাংলা এবং অন্যান্য বিভিন্ন রাজ্যে খো খো এখন অত্যন্ত জনপ্রিয় একটি খেলা। খো খো জাতীয় গেমস এবং সাব গেমস, এশিয়ান গেমস বিভিন্ন। আউট,
ওই জন্য আমি বলেছিলাম জুতো করে খেলো।
সুন্দর আউট।
5 পয়েন্ট হয়ে গেল।
আবার একটি আউট।
6, পরবর্তী তিনজন রানার নেমে গেল। 6 পয়েন্ট ইতিমধ্যে সংগ্রহ করেছে চেল্লা টিম।
আরো একটি পয়েন্ট।
7 পয়েন্ট।
নো নয়, ফলস গোল হয়ে গেছে।
হয়নি।
ঢুকে
মাত্র 7 মিনিটের খেলা, তাই দেখুন দম পাচ্ছে না।
হয়নি, হয়নি, ফাউল হয়ে গেছে, ব্যাক দিতে হবে আবার।
আগে থেকে উঠে দাঁড়িয়েছিল, তাই ফাউল হয়ে গেল।
ও দীপেন্দু দা,
আউট, 9 পয়েন্ট হয়ে গেল। পরবর্তী আবার তিনজন রানার, আর এই তিনজন নেমে গেল।
ফার্স্ট ব্যাচটা আবার নেমে গেল।
পয়েন্টের নিয়ম হচ্ছে যতজনকে আউট করতে পারবে খেলার টাইমের মধ্যে তত পয়েন্ট।
কিয়া পলে গিয়ে না রাখে, সবে এক জায়গায় গোলা আসে না ভাই।
ভালো ড্রাইভ করেছিল, আর সুন্দর আউট, হাতালি ভাই।
সুন্দর ড্রাইভ,
খেলা জমে উঠেছে,
আবার একটা ড্রাইভ, কিন্তু হাত পড়ে গেছে সেন্টার লাইনে, তাই ফাউল হয়ে গেল আবার।
ভালো প্রচেষ্টা।
তুই সেকেন্ড ব্যাচে ছিলিস তো?
ছোট্ট জায়গার মধ্যে খেলা, কিন্তু প্রচন্ড নিয়ম, প্রচন্ড নিয়ম মেনে খেলতে হয়।
শুধু চোখ যেদিকে যাবে, প্রথম চোখটা যেভাবে আস্তে আস্তে বডি মুভমেন্ট হবে, তার উল্টো দিকে যাওয়া যাবে না, হবে না।
আউট, মুভমেন্টটা অন্যদিকে ছিল।
ব্যাক
সুন্দর ডজ মারছে, দেখি সমর আউট করতে পারো কিনা। নো ফলস বল,
ভালো ড্রাইভ দিয়েছিল, কিন্তু মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে। রানার ভাইটি ডজ করছে ভালোই,
সুন্দর ড্রাইভ এবং আউট।
আউট।
এই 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 একটু সরে,
এই থার্ড ব্যাচ কে ছিলিস? আমরা।
এই সামনে থেকে।
মোট 4টি ইনিংসে খেলা হয়। এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন
সাবমিট হয়ে গেল।
প্রথম সেকেন্ড ইনিংস শুরু হলো, তিনজন রানার নেমে গেছে। দুদিকে দুটি খুঁটি পোতা আছে দেখুন, এটাকে বলে খোখোর পোল। এই পোলের ওপর একটা ফ্রি জোন আছে, সেখানে পৌঁছে গেলে যেখান থেকে খুশি যেদিকে খুশি মুভমেন্ট করা যায়।
এরপরের দল রেডি থাকবে লোকনৃত্য খ, লোকনৃত্য খ দল রেডি থাকবে, তারপরে ভলিবল।
সুন্দর সুন্দর তারা করেছিল, কিন্তু রানার ভাইটিও সুন্দরভাবে খুব ভালো পোল ড্রাইভ করেছিল, কিন্তু টাচ করতে পারেনি। টাচ করতে পারলেই পয়েন্ট আসবে। এখনো পর্যন্ত কোনো পয়েন্ট সংগ্রহ করতে পারেনি। আউট, একটি পয়েন্ট সংগৃহীত হলো। ছোট্ট ভাইটি কিন্তু অসম্ভব ভালো ডজ এ করছে। মনঃসংযোগ, একাগ্রতা এবং চোখের কাজ। হয়নি, হবে না, মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছিল।
ফাউল হয়ে গেল, ব্যাখ্যা দিতে হবে।
শুধুমাত্র একটু জায়গা, পরিষ্কার জায়গা থাকলেই খোখো খেলা যায়। খোখো খেলার জন্য অনেক পয়সার দরকার নেই, শুধু দুটো ভালো পোল, একটা পরিষ্কার সুন্দর জায়গা থাকলেই খোখোর দল গঠন করা যায়। ইতিমধ্যে আপনারা জেনেছেন আপনাদের স্কুলেরও তিনটি ছাত্রছাত্রী যারা রাজ্য স্তরে অংশগ্রহণ করেছে খোখোতে স্কুল গেমসে। আশা করব কেওড়াতলা কেসিএম হাই স্কুল আগামী দিনে খোখো ভালো একটি দলে পরিণত হবে। আউট। রানার ভাই তিনজন কিন্তু অনেকক্ষণ সময় অতিক্রান্ত।
Out out.
Out out. 3 point হয়ে গেল, 3 পয়েন্ট সংগৃহীত। আরো 3 জন নেমে গেছে। পরবর্তী রানারের সেকেন্ড ব্যাচ নেমেছে 3 জন।
আবার একটা পয়েন্ট, 4 পয়েন্ট হলো।
আউট আউট।
5 পয়েন্ট।
5। ফার্স্ট ব্যাচটা খুব ভালো খেলেছিল, অনেকক্ষণ টাইম কিল করেছে, টিমের জন্য অনেকটা লড়েছিল। সেকেন্ড টিম, সেকেন্ড ব্যাচ দুজন ইতিমধ্যে আউট হয়ে গেছে, 5 পয়েন্ট সংগৃহীত হয়েছে। আউট হয়ে গেল।
থার্ড ব্যাচ নেমেছে।
থার্ড ব্যাচ 6 পয়েন্ট হয়ে ইতিমধ্যে সংগৃহীত চেজার টিমের। আউট, 7 পয়েন্ট। 5 মিনিট, 5 মিনিট অতিক্রান্ত।
5 মিনিট হয়ে গেছে, 2 মিনিট বাকি।
আউট, 8 পয়েন্ট। দেখুন এত দ্রুত খেলা, এতটাই ছুটতে হয়।
আবার একটি পয়েন্ট।
9 পয়েন্ট। খেলা কিন্তু জমে উঠেছে, 12-9। খেলা কিন্তু জমে উঠেছে, আর শেষ 1.5 মিনিট আছে। আউট।
সুন্দর ড্রাইভ, কিন্তু আউট।
খুব সুন্দর, হাততালি দিয়ে উৎসাহিত করা দরকার এদের। 6 মিনিট অতিক্রান্ত, আর 1 মিনিট আছে।
ফাউল হয়ে গেছে।
হয়নি,
ফাউল ফাউল ভাই, ফাউল হচ্ছে, খেলো খেলো। নো, দেখি দেখি,
হলো না, প্রচেষ্টা সুন্দর ছিল। আর একটুখানি হয়নি, মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, হোক, আর কয়েক সেকেন্ড কাটাতে পারলেই এরা কিন্তু জিতে যাবে। প্রায় খেলা জমে উঠেছে।
আউট। মনে হচ্ছে খেলা ড্র আছে। ভলিবল।
খো খো টিমকে করতালি দিয়ে তাদের জানানো
সবাই হাত তালি দাও, সবাই একসাথে হাত তালি দাও। সুন্দর খেলেছে।
অসম্ভব খেলা রেফারি।